আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ অনেক দিন পরে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন ব্লগ, নতুন দিনের মতো। এই তো আমি আমার ছোট্ট একটা এক চিমটি বারান্দার মধ্যে এক জোড়া কবুতর পালতেছি। এই যে দেখেন আমার কবুতরের বাচ্চা, মানে কবুতর আর কি। বেশি দিন হয়নি, 15 থেকে 16 দিন হবে ওদেরকে এনে আমার বাসায় রেখেছি। এই তো দেখেন কি করছে। 2 দিন পর পরই ট্রে চেঞ্জ করি, প্রতিদিন করি না। উপরে আবার দুইটা ঘুঘু আছে, ঘুঘু দুইটা নিচে ট্রে নেয়, তাই ময়লাটা একটু বেশি দেখা যাচ্ছে। এই যে দেখেন ঘুঘুর বাচ্চা, বাচ্চা ঘুঘু না, মানে আনছিলাম ওই ঘুঘু দুইটা, একটা ছেলে একটা মেয়ে জেনে, কিন্তু এনে দেখি দুইটাই ছেলে। প্রায় 4-5 মাস হয়ে গেছে ঘুঘুর বয়স, কিন্তু ঘুঘু এখনও ডিম বাচ্চা কোনোটাই দিচ্ছে না, মানে ডিম দিচ্ছে না। এই যে দেখেন কবুতরগুলো দেখতে অনেক কিউট। আগে যার কাছে কবুতরগুলো ছিল তারা ছেড়ে পালতো, তো ওদের জন্য তাই একটু কষ্টকর হয়ে গেছে এই খাঁচার মধ্যে। যাই হোক, ডিমও দিয়েছিল দুইটা, একটা ডিম নষ্ট হয়ে গেছে, বাচ্চা হয়নি। আর একটা ডিম থেকে বাচ্চা বের হয়েছে। এবার নিয়ে নাকি ওদের দ্বিতীয় ডিম, মানে প্রথমবার একবার ডিম দিয়েছিল কিন্তু বাচ্চা হয়নি, নষ্ট হয়ে গেছে দুইটাই। এখন আবার দ্বিতীয়বারের মতো ডিম পেড়েছিল, কিন্তু একটা ডিম নষ্ট হয়ে গেছে, আর একটা বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন। এক চিমটি জায়গার মধ্যে করেছি তো, তাই ভালো করে ওই রকমভাবে ইয়ে করতে পারছি না। অন্য একদিন আপনাদের সাথে একটু অন্য আকারে শেয়ার করব। যাই হোক, এই যে দেখেন কবুতর তার বাচ্চাকে কিভাবে খাওয়াচ্ছে। ইচ্ছে থাকলে আসলে সবভাবেই পালা যায়। আমার এই এক চিমটি জায়গার মধ্যে আমি কিভাবে কবুতর পালতেছি এবং বাচ্চাও দিয়েছে কবুতরে। এই প্রথম কোনো পোষা প্রাণী বলেন, পাখি বলেন, এদেরকে আমি পালতে এনেছি এবং বাচ্চাও দিয়েছে। এর আগে একবার পাখি পেলেছিলাম, কিন্তু পাখিরা প্রত্যেকটা পাখি আমার মারা গিয়েছে, বেশি দিন মানে ছিল না, 4-5টার মতো পাখি এনেছিলাম, একটা একটা করে সবই মারা গেছে। এই দেখেন আমার মেয়েরা দুষ্টুমি করছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
দেখছেন? ওরা নতুন কিছু পাইলে, মানে এই জামাটা আজ আমার ফুফাতো বোন বানিয়ে দিয়ে গেছে, এরপরের থেকেই এটাই পরবে, অন্য কোনো ড্রেস পরবে না। আমার ভিডিওতে অনেক ধরনের নয়েজ থাকতে পারে, প্লিজ সবাই ইগনোর করবেন। আল্লাহ হাফেজ।